এটা যদি সাথে দেন ওইটার সাথে এটা, এটা হচ্ছে। হ্যালো এভরিওয়ান, আজকে দেখো তোমাদের জন্য সুন্দর একটি কি বলো এটাকে, কাপল কম্বো সেট নিয়ে আসছি SnapHaat থেকে। তো চলো দেখা যাক এই কাপল কম্বোতে তোমরা কি কি পেয়ে যাচ্ছ। ফার্স্টে তোমরা পেয়ে যাবে এই যে দেখো সুন্দর একটি ব্রেসলেট সেট, যেটা হচ্ছে তোমাদের কাপলদের জন্য বেস্ট একটি ব্রেসলেট সেট। এই যে দেখো এটা হচ্ছে চাইলে হচ্ছে এটা ভাইয়াদের জন্য এন্ড হচ্ছে এটা আপুদের জন্য। যদি কোনো ভাইয়া আপুর জন্য বা নিজের জন্য পারচেস করতে চান তাহলে এটা হবে বেস্ট। এন্ড হচ্ছে কোনো আপু যদি হচ্ছে কোনো ভাইয়ার জন্য হচ্ছে এটা পারচেস করতে চান, আমি বলবো এই কম্বো সেটটা হচ্ছে বেস্ট একটা অপশন হবে। এটাতে হচ্ছে তোমরা দুইটা ইয়ে পেয়ে যাচ্ছ, ব্রেসলেট পেয়ে যাচ্ছ। হ্যাঁ, এটা হচ্ছে দুইটা ব্রেসলেট পেয়ে যাচ্ছ। এরপরে হচ্ছে এই কম্বোতে যা থাকছে এই ব্রেসলেট সেটটার পাশাপাশি তোমরা পেয়ে যাবে হচ্ছে এই যে দেখো কিউট একটি পান্ডা। এটা কিন্তু ভাইয়ারা চাইলে আপুদের দিতেই পারেন, মাস্ট বি। এটা যদি সাথে দেন ওইটার সাথে এটা, এটা হচ্ছে বেস্ট একটা কম্বো হয়ে যাবে। তারপরে এই কম্বোতে তোমরা পেয়ে যাবে দুটো চকলেটস, হ্যাঁ দুটো চকলেট পেয়ে যাবে। তারপরে তার সাথে আমরা দিচ্ছি এরকম একটি ফ্লাওয়ার্স, যেটার সাথে তোমরা চাইলে এইভাবে একটি হচ্ছে বাস্কেট বানাতে পারবে। তারপরে হচ্ছে এখানে তোমরা পেয়ে যাচ্ছ আরো কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার্স, যেগুলো হচ্ছে দিয়ে কাস্টমাইজ করা থাকবে। এন্ড সর্বশেষ পেয়ে যাচ্ছ তোমরা সুন্দর একটি চিরকুট। চাইলে হচ্ছে তোমরা এখানে তোমাদের ইচ্ছা মতো হচ্ছে এখানে মেসেজ দিতে পারো, আমরা হচ্ছে সেটা তোমাদের পার্টনারের কাছে পৌঁছে দিব। সো দেরি না করে এখনই আমাদের SnapHaat-এ তোমরা এটাকে অর্ডার করে ফেলো।